নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজ শুক্রবার, আমার বাসায় আজকে বুয়া আসেনি, আর আমার বাসাটা প্রচুর প্রচুর নোংরা হয়ে আছে, মানে যেটা বলার মতো অবস্থা না। মাধুর্য খুবই নোংরা করেছে, আর এইদিকে অনেক থালা বাসনও জমে আছে। তো যেহেতু বুয়া এসে সব ধয়, এজন্য আর কি সব জমিয়ে রাখা আছে। তাই ভাবলাম যে এখন তো আমাকে করতে হবে, তাহলে আগে ব্রেকফাস্টটা করে নিই। তো এটা হচ্ছে আমার আর মাধুর্যর ব্রেকফাস্ট। তো আমি আর মাধুর্য আগে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। এখন কাজে লেগে পড়বো। আগে আমার রুমটা গুছিয়ে সুন্দর করে নিলাম। তো এই তো আমার রুম গোছানো শেষ, এখন যাব টিভির রুমটা গোছাতে। এই তো মাধুর্য শুয়ে আছে, আমি বললাম ওঠো ওঠো আমাকে সাহায্য করো। তো অমনি ও আমাকে সাহায্য করলো। আমার ছেলেটা এমনিতে খুব লক্ষ্মী, একটু ঘর নোংরা করে, আবার সাহায্য করে দেয়। তো এই যে আমি টিভির রুমটা পরিষ্কার করে নিচ্ছি। টিভি রুম বলতে টিভি রুমে যে ফ্লোরিং বেডটা আছে ওটাকে আগে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন ক্যামেরা পেয়ে মাধুর্য কী করছে। তো আমার বেডটা সেট আপ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই রুমের ফ্যানটাও আমি মুছে নিয়েছি, ফ্যানের ময়লা পড়েছে। আর তাছাড়া ঘরে প্রচুর নোংরাও ছিল। তো মাধুর্য এই যে কত কিছু কাটিং টাটিং করেছে, কাগজপত্র দেখেন, এই যে ব্যাগ ট্যাগ সব ছিঁড়ে ফেলেছে। বর্তমানে আমার ঘরটা ডাস্টবিনের মতোই হয়ে আছে, তো পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। আর এই যে আমার এই ইনডোর প্লান্টটা দেখেন দুইটা বেবি হয়েছে, মানে এই যে পাশে যে মোটা গাছটা এটা হচ্ছে মাদার গাছ, আর পাশে দুটা পরে হয়েছে, আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। তো যখন গাছ আনি আর পাশে যদি আরও অনেক গাছ হয় না, খুবই ভালো লাগে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি ঘর পরিষ্কার করছি আর মনে মনে প্রচণ্ড রাগ হচ্ছে খালার উপরে, কেন যে আজকে আসে নাই, মানে আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। এতক্ষণে আমার ঘর সব ক্লিন হয়ে যেত, আর এখন কত বেলা হয়ে গেছে, আমি কত কষ্ট করছি।
ভুয়া নেই, কাজ করতে করতে পুরা ঘামিয়ে গেছি, একদম অস্থির অবস্থা। আমার বাসা অনেক বড়, আর পরিষ্কার করতেও আমার অনেক কষ্ট হচ্ছে।
এখন হচ্ছে আমি জামা কাপড় ধুবো, তারপরে হচ্ছে সেগুলো মেলে দিব, তারপরে রান্না করব। ঘরের কিছু কিছু ফ্যান নোংরা আছে ওগুলো পরিষ্কার করব। আর খালার কদরটা না আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। একদিন না আসলে মানে কি যে বলবো, কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর বুঝি তাদেরও কি পরিমাণ কষ্ট হয়, তারা তো প্রতিদিন কাজ করছে, একটা দিনের জন্য ছুটি নেয় না।
বলি করা হলো আজকে যে তার বর্ষে তার ভাঙা নৌকা নিয়ে, ভাঙা নৌকা নিয়ে।
আমার লক্ষ্মী ছেলেটা গান করছিল, তো তাই আপনাদেরকে একটু দেখালাম। আর এদিকে মাধুর্যর বাবা চলে আসছে, একটু বাইরে গেছিল, আর এসে সেও আমাকে কাজে সাহায্য করছে। তো মাধুর্যর বাবা আমাকে অনেক সাহায্য করে। আর আজকে হচ্ছে আমরা সবাই মিলে কাজ করছি। আর এদিকে মাধুর্য হচ্ছে কবুতরকে এই যে জল দিচ্ছে। তো রান্না বাড়া শেষ, ফাইনালি এখন খেতে বসবো। এই যে এই সাইডে হাঁসের মাংস রান্না হয়েছে, এটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম। এটা শসা, এটা পুঁই শাক। মাধুর্য বাবা পুঁই শাক দিয়ে খেয়ে নিচ্ছে। আর তার সাথে এই যে পুঁটি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি রান্না করা হয়েছে। তো পুঁই শাক আর গাঠি কচুর তরকারি মাধুর্য বাবা রান্না করেছে। আর আমি মাংসটা প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, কিচ্ছু করিনি, জাস্ট মশলা মেখে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম। এখন মাধুর্যের জন্য রাতের খাবার তৈরি করছি। তো মাংস হলে সে একটু লুচিও খেতে চায়, তো বললো মামুনি আমাকে রাতের বেলা লুচি করে দিবে। তো কি বলবো, ছেলের বায়না, হাজার কষ্ট হলেও ছেলের জন্য আর কি লুচি করলাম। তো এই লুচিটা শুধুমাত্র মাধুর্যই খাবে, আমি আর ওর বাবা খাবো না, কারণ এত তেলের জিনিস আমরা প্রতিনিয়ত খাই না। তো এই যে মাধুর্য খেয়ে নিচ্ছে। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।